আজ বুধবার তেইশে পৌষ দু হাজার পঁচিশ সালের আটই জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। গণেশের উদ্দেশ্যে বলুন ওম গাং গণেশায় নামা অথবা ওম প্রথম পূজ্য গণেশায় নমঃ। এবং গণেশজিকে পারলে আজ আপনারা পাঁচটি দুর্বাঘাস অর্পণ করবেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সবুজ রঙের বস্ত্র বস্তু বস্ত্র সামগ্রী পরিধান করুন, সবুজ রঙের জিনিস ডোনেট করতে পারেন। হিজড়া যারা আছে সমাজে, যারা উভয় লিঙ্গের, তাদেরকে সেবা শুশ্রূষা করলে, কোনো কিছু ডোনেট করলে অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষের সাথে কমিউনিকেশন করবার ক্ষমতা, এগুলি কিন্তু ডাবল ফোল্ডে ইনক্রিজ পাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। অলীক কল্পনার পিছনে না ছুটে বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন। প্রয়োজনে আউট আউটিংয়ে যান, বন্ধুবান্ধবদের সাথে একটু সময় কাটান, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। পরিবারে বাচ্চা কাচ্চাদের সাথেও সময় কাটাতে পারেন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, মনের প্রফুল্লতা বাড়বে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। তবে এই ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আবারও বলছি, মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে সেটি ফেরত দিতে হতে পারে, যার কারণে অর্থনৈতিক পরিস্থিতি ডাগমাগাতে পারে।